लेकिन एक सेकंड।
কি ব্যাপার ইন্সপেক্টর,
স্যার এই তো
তোমাদের এখানে বলে খালি সেবন হয়?
স্যার অ্যাভেলেবল চলবে নাকি স্যার?
কি বলো এসব?
আরে স্যার আপনি করছি সিবিট না, আপনি কিছু আসামি ধরবো, আসেন আসেন।
ও আচ্ছা তাহলে ঠিক আছে চলো।
আরে স্যার অ্যাভেলেবল এলাকা প্রচুর কত নিবেন স্যার? আজকে কিছু মামু কামামুই স্যার, আসেন তো দেখা দেখা একদম স্যার ক্লোজ টু সব ক্লোজ।
আজকে ব্যাগ ঠিক ধরমু, ঠিক আছে না? একবারে।
আচ্ছা আসেন আপনি দেখেন কি করছি আমি, কি করতে পারি আপনি ছোট আমি কি করতে পারি দেখেন আজকে আপনি চলেন।
একবার ইন্সপেক্টর তুমি একটু সামনে আগাও, আমার
ওকে স্যার, ওকে স্যার, আপনি সাইডে যান।
ওকে ঠিক আছে যাও।
অনেকদিন হলো পিনিক খাওয়া হয় না, আজ একটু খাই। মালটা তো বানিয়ে নিয়ে এসেছি। আরে বাপ মার চোখ ফাঁকি দিয়ে তোকে নিয়ে আসতে না আমার কতই কষ্ট হয়েছে। তোকে খেয়ে আমি হয়ে যাব রাজা। যে খাই গাজা সে হচ্ছে এই দেশের রাজা।
এই শালা শালা মাল খোর শালা, আজকে তো পাইছি রে শালা।
এই তুই গেটা রে,
তো নানা আমি নানা নানা।
এই তুই কি কইস? আমি কিন্তু এখন পাহাড়ের উপরে উঠে আছি।
এই শালা গাঁজাখোর, তোমার পাহাড় না পাহাড় না পিছন দিয়ে দেবো, পিছন দিয়া চলো চলো আসো আজকে পাহাড় না পিছন দিয়ে দেবো, পিছন দিয়া। এ তুই কই গেছিস সত্যি কথা কত?
স্যার আপনি বুঝতেছেন না কে, আমি কেবল কাই আমেরিকা থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করে এইমাত্র আইলাম।
ও শালা তুমি গাঁজা খাই যাও শালা, শালা আজকে তো ছাড়বই না শালা আজকে।
স্যার আপনাকে কিছু দিই স্যার, কিছু মনে করেন না স্যার।
এই এলে সব দিয়ে দেবো না, এই রাখো রাখো দিয়ে দেবো না, রাখো রাখো।
স্যার স্যার নেন স্যার,
এই মানে এই চ্যানেলে কি দরকার ছিল?
স্যার ছেড়ে যান স্যার।
শোন আমি তো শোন, সামনে পিছন সামনে স্যার বড় স্যার আছে, তুই একটু দেখে যাবি, সাইড থেকে যাবি, স্যার যখন প্রকাশ না করে তাই জন্য আমিও ধরা খামু। যা শালা যা যা
ঠিক আছে স্যার, আমি আর এই রাস্তা আসবো না স্যার।
যা শালা।
স্যার থাকেন স্যার, ভাই স্যার।
এখন দুই কপ পাচ্ছি।
500 পাঁচি রে, 1000 কিন্তু বড় স্যারে কি দিব?
দুই স্যারের তোমাকে জানি।
500 আমি রাখি, 500 স্যারে কমু স্যার, একটা মোটর সাইকেল ধরছিলাম স্যার। স্যার আজকে একজনকে পাইনি স্যার, কিন্তু স্যার কাম করছে স্যার, একটা মোটর সাইকেল কট দিছে, কট দিয়ে 500 টাকা পাচ্ছি স্যার।
কি বলো?
এই যে স্যার 500 টাকা, এই যে 500 টাকা স্যার, কিছু আমাকে দিন স্যার, কিছু।
আরে এসবের কি দরকার ছিল? আরে থাক নুমনা।
আচ্ছা নেন নেন নেন, আরে নেন 500, স্যার নেন স্যার নেন নেন স্যার নেন নেন নেন।
আরে থাক, আরে না দিও না, আরে দিও না, দিও না, দিও না, আরে দিও না, কি দরকার ছিল কত?
স্যার লিভার চাইলো না রে, তাও দিলাম না। হ্যাঁ ঠিক আছে, 500 টাকা আছে তো আমার, সমস্যা নেই। শালা স্যার নিব না নিব না করতে করতে তো নিলই ভালো স্যার, এত খারাপ স্যার। 500 টাকা পাচ্ছিলাম আর 500 1000 টাকা 4 দিনে কামাইলি না আমার।
স্যার বুঝলো না, আমি ভাবছিলাম স্যার ভালো, শালার বেশি ঘুষখোর শালা, আমার থেকে বেশি ঘুষখোর শালা, খারাপ, কঠিন খারাপ।